জয় মা। আমাদের সুধী মহান ভক্তমণ্ডলী আমাদের পিছনে আমাদের দিব্যত্বই অবস্থান করছেন। আর এই আজকে রামকৃষ্ণ সংঘ আগরতলার যে ভক্তের সঙ্গে ভগবানের মিলন, সেটিকে আমরা সবাই একসঙ্গে অনুধ্যান করব। চলুন আমরা সকলে মিলে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজের রাতুল চরণে আমাদের ভক্তি পুষ্পাঞ্জলি ও ভূমিষ্ঠ প্রণাম অর্পণ করি। ভূমিষ্ঠ প্রণাম অর্পণ করি আমাদের যে সংঘ Ramakrishna Math ও Ramakrishna Mission এর 126 বছর ধরে যে ত্যাগব্রতী সন্ন্যাসীরা আমাদেরকে এই আধ্যাত্মিক অনুধ্যানগুলো করিয়ে চলেছেন, তাদের সকলের প্রতি। আর মঞ্চে উপবিষ্ট আছেন পূজনীয় শ্রীমৎ স্বামী বিশ্বদানন্দজি মহারাজ, পূজনীয় শ্রীমৎ স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ, এবং একটু আগেই ঠাকুরের ওপর বলে গেলেন পূজনীয় শ্রীমৎ স্বামী পূর্ণ জ্ঞানানন্দজি মহারাজ। ওনাদের সকলকেই আমরা আমাদের প্রণাম করি। আবার আমরা বলি, এই রামকৃষ্ণ সংঘ আগরপাড়া, এখানকার যে কর্মকর্তারা এই অনুষ্ঠানটি করছেন তাদের সকলের কাছেই এই প্রশংসাটি প্রাপ্য এই কারণে যে মহারাজদের এনে তারা এই ঠাকুর মা স্বামীজির ভাবধারাটাকে নিয়মিতভাবে প্রচার করে চলেছেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর, তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা সেই প্রেমময়ী রাধার চরণেও প্রণাম জানাই। আমরা ভগবান শ্রীকৃষ্ণের আলোচনা করব তো ভাগবত কথা। আমাদের কাছে ভগবান শ্রীরামকৃষ্ণ ও রামচন্দ্র বা শ্রীকৃষ্ণের মধ্যে কোনো মূলগত তফাৎ নেই। ঠাকুর নিজের মুখেই সেটা বলেছিলেন কাশীপুর উদ্যান বাটিতে। তো আমরা একটা ভগবান শ্রীকৃষ্ণের স্তোত্র বলি, আপনারা যদি পারেন একসাথে বলুন, তাহলে কি হবে, আমরাও আমাদের মধ্যে একই সঙ্গে অনুধ্যানটা করব। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ যিনি আমাদের মনটাকে আকর্ষণ করছেন, সেই সকল আনন্দের যিনি অধিকারী, সর্বরসের যিনি উৎস, সেই ভগবান শ্রীকৃষ্ণ বাৎসল্য প্রেমের ভালোবাসা দিয়ে মা বাবাকে আনন্দ দেবেন বলে বসুদেবার দেবকীর ঘরে জন্মগ্রহণ করলেন। নন্দের কাছে, মা যশোদার কাছে পালিত হলেন, আর গোপানল লীলায় তিনি গোবিন্দ হলেন। তাই তাদের চরণে আমরা ভুয়ো ভুয়ো প্রণাম করি। এটি বলছেন মহারানী কুন্তি। কেন কুন্তির কথা দিয়ে আমরা শুরু করছি? কুন্তি হচ্ছেন জীবাত্মা। মহারাজ কিছুক্ষণ আগে বলে গেলেন, একেবারে তিনি আমাদের মতো করে সাংসারিক দুঃখ কষ্টকে প্রচণ্ড রকমভাবে সহ্য করে গেছেন। আপনারা মহাভারতের সেই গল্পগুলো জানেন।
কিন্তু সেই কুন্তি কি বলছেন, যখন কৃষ্ণ হয়তো বলছেন পিসি, আপনারা তো জানেন তার পিসি হয় কুন্তি, পিসি তুমি আমার কাছে কি চাও বলো। বলে তোমার কাছে আর কি চাইবো, বিপদ সন্তু তাৎ শস্যতত্র তত্র জগদ্গুরু ভবত দর্শনং ইয়ৎ স অপূর্ণ ভবদর্শনম। বারবার বিপদ দাও, বুকের পাটা ভাবুন। আমরা বলি ঠাকুর আমাদের সকল বিপদ থেকে উদ্ধার করো, কুন্তি বলছেন আমাদের বিপদ দাও। কেন বিপদ দেবে না, এই বিপদটা দিলে তুমি তো আমার পাশে থাকবে, তুমি যেমনি করে দিনের পর দিন এই পাণ্ডবদের পাশে থেকে পাণ্ডবদের রক্ষা করেছ, তাই আমি চাই তুমি আমাকে বিপদ দাও, কিন্তু সেই বিপদেও তুমি আমার পাশে থেকো। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি আমি ভয়। এই তো আমাদের প্রার্থনা। আমরা যদি একটু ফিরে যাই, মহাভারতের যুদ্ধ শেষ হয়েছে, অশ্বত্থামা সেই যুদ্ধের পর দ্রৌপদীর পঞ্চপুত্রকে ঘুমন্ত অবস্থায় বধ করেছেন। আর তারপরেও সেসব কাটিয়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে রাজসিংহাসনে বসিয়ে চলে যাবেন। আর ঠিক সেই সময়ে অর্জুনের পুত্রবধূ অভিমন্যুর স্ত্রী উত্তরা দৌড়াতে দৌড়াতে আসছেন। পাহি পাহি মহাযোগিন দেব দেব জগৎপতে নান্যং তদ ভয়ং পশ্যে যত্ত মৃত্যু পরস্পরম। আমরা পরস্পরের মৃত্যুর জন্য একমাত্র দায়ী। ওই দেখুন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছেন পঞ্চপাণ্ডবদের যে শেষ বংশধর, যাকে উত্তরা গর্ভে ধারণ করেছেন, তাকে শেষ করে দেবেন। ভগবান দেখলেন সত্যিই তো, ভগবান জানেন উত্তরার গর্ভে যে আছে সেই পরীক্ষিত, যাকে কেন্দ্র করে ভাগবত ধর্ম প্রচারিত হবে, যাকে কেন্দ্র করে আমরা সবাই সেই ভগবানের মাধুর্য, ভগবানের ঐশ্বর্য, ভগবানের মধুর লীলায় ভেসে যাব, সেই পরীক্ষিতকে তো বাঁচাতে হবে। ভগবান তখন তার ঐশী শক্তির প্রভাবে পরীক্ষিতকে বাঁচালেন। আমরা সেই কথাতেই আসব। এইমাত্র আমরা উচ্চারণ করলাম শ্রীমদ্ ভাগবত। তাহলে ভাগবত কিভাবে এলো সেটির একটু আমরা চেষ্টা করি আলোকপাত করতে। আপনারা জানেন দ্বাপরের শেষে যখন ভগবান শ্রীকৃষ্ণ অপ্রকট হলেন, তখন অধর্ম এসে গ্রাস করতে শুরু করলো, ঠিক যেরকম এখন তৈরি হচ্ছে। তারপরে তো আবার ভগবান শ্রীরামকৃষ্ণ এলেন। ঠিক এই রকম একটা পরিস্থিতিতে ভগবান সকলে মিলে সকল দেবতারা নারায়ণের শরণাপন্ন হলেন। তখন নারায়ণ বেদব্যাস বেদমূর্তি রূপে তিনি এলেন এবং তিনি বেদকে ভাগ করলেন, ব্রহ্মসূত্র রচনা করলেন, মহাভারত রচনা করলেন। কিন্তু মনের মধ্যে একটা দুঃখ রয়ে গেল। আমাদের মতো অনেক শিক্ষা, অনেক দীক্ষা, অনেক কোনো কিছুর পরেও কোথায় একটা মনের মধ্যে বিষণ্ণতা ভাব তৈরি হয়। আর সেই জন্যই তো আমরা চলে আসি আমাদের আনন্দময় পুরুষ ভগবানের কাছে, শ্রীরামকৃষ্ণের কাছে। সেই জন্যই তো আমরা মায়ের কাছে এসে মায়ের তলায় বসে বলি, মা আর তো কিছু চাই না, তোমার কাছেই এসেছি। ঠিক এই রকমভাবে তিনি সরস্বতী নদীর তীরে বসে বিষণ্ণ মনে আছেন। সেই সময় মোটিভেটার এলেন, তিনিও ভগবানের দূত, নারদ মুনি এলেন। ভক্ত শ্রেষ্ঠ আর জ্ঞানী শ্রেষ্ঠের মিলন হলো। তিনি বললেন, দেখো তুমি এই সমস্ত যে ভগবানের ঐশ্বর্যের কথা বলেছ, ভগবান গোবিন্দের পাদপদ্মের কথা কি বলেছ? যার পাদপদ্ম স্মরণ করলে সকল দুঃখের নিবৃত্তি হয়, সেই গোবিন্দ লীলার কোথায় বর্ণন করেছ? তখন বেদব্যাস বুঝতে পারলেন, আমাদের আরাত্রিক মন্ত্রে আছে না, সম্পদ তব শ্রীপদ, তোমার ওই পদ দুটোই তো আমার একমাত্র সম্পদ। তখন বেদব্যাস রচনা করলেন শ্রীমদ্ ভাগবত। এবং শ্রীমদ্ ভাগবতটা রচনা করবার পর কাকে পাঠাবেন সেটিকে ধারণ তো করতে হবে। তিনি তখন তার পুত্রের কথা ভাবলেন। সেই পুত্রকে পাবেন কোথায়? আপনারা জানেন বেদব্যাসের পুত্র শুকদেব। শুকমুনি তো জন্ম থেকেই আজন্ম ব্রহ্মচারী, তিনি তপস্যা করতে চলে গেছেন। তারও একটা সুন্দর বর্ণনা, তাহলে আপনারা বুঝতে পারবেন শুকদেব কোন জায়গায় কীরকম আত্মরাম মননশীল। তিনি একটি জলাশয়ের পাশ দিয়ে যাচ্ছেন, সেখানে অপ্সরারা স্নান করছেন। তাদের দেখে অপ্সরাদের কোনো ভূক্ষেপই হলো না শুকদেবকে ওইরকম উলঙ্গ অবস্থায় চলে যেতে দেখে। তার পিছনে পিছনে বেদব্যাস আসছেন। বেদব্যাসকে দেখে তারা সংকুচিত হলো। তখন বেদব্যাস তো অবাক, বললেন, মা এরকম কি ব্যবহার, তুমি ওর জন্যে আমার এই যুবা ছেলে চলে গেল। বলে যেই গেছে তাকে তো আমরা ধর্তব্যের মধ্যেই আনিনি, তিনি কি পুরুষ কি নারী। বেদব্যাস বুঝতে পারলেন, রচনা করলেন শ্রীমদ্ ভাগবত। এবার সেই শুকদেবকে কোথায় পাওয়া যাবে? তখন বেদব্যাস কি করলেন? বেদব্যাস বললেন কাঠুরিয়াদের যে চলো আমি তোমাদের একটা গান শিখিয়ে দিচ্ছি, সেটি তোমরা করো। এটি করবার পর যদি কেউ তোমাদের কাছে আসে তাকে আমার কাছে নিয়ে আসবে। এটি বেণুগীত নামে প্রসিদ্ধ ভাগবতে। বহপীরাং নরবর বপু কর্ণয় কর্ণিকারম বিভ্রদাস কনক কপীশং বৈজ অন্তিঞ্চ মালাম রন্ধান বেন অধর সুধায়া পূরয়ন গোপী বৃন্দৈ বৃন্দারণ্যং সপদ রমণং পপিষদ গীত কীর্তি।
বহপীরা, তার মাথায় সেই ময়ূরের পালক, আর কি নরবর বপু, তার সারা শরীর নটবরের মতো শ্রেষ্ঠ, তার কানে কুন্তল মালা, পীত বসন। এটি কিশোর বয়সে ভগবান শ্রীকৃষ্ণের এই ছবিটি। এইগুলো কিন্তু আমাদের এই আধ্যাত্মিক শিবিরগুলো মানেই হচ্ছে এটিকে মনন করা, এটিকে অনুধ্যান করা। সেই ভগবান তার গোপবৃন্দের সঙ্গে প্রবেশ করলেন বৃন্দাবনে। এইবার আমরা আবার ফিরে যাই। শুকমুনি তো হলো এই রাজা পরীক্ষিত, যাকে ভগবান শ্রীকৃষ্ণ জন্ম থেকে রক্ষা করলেন, তার মধ্যেও মায়া তৈরি হলো। তিনি একদিন শিকারে গিয়ে শমীক মুনির আশ্রমে গিয়ে দেখলেন শমীক মুনি ধ্যানরত। শমীক মুনিকে জল চাইবার পর শমীক মুনি দিতে পারলেন না, তখন তিনি তার গলায় একটা মৃত সাপকে রেখে দিয়ে চলে এলেন। এবং শমীক মুনির ছেলে শৃঙ্গী, সে তখন পরীক্ষিতকে অভিশাপ দিল, তুমি 7 দিনের মধ্যে তক্ষক এসে তোমাকে বধ করবে। আমরা খুব সংক্ষিপ্তভাবে বলছি, 20 থেকে 25 মিনিটের মধ্যে, কারণ মহারাজরা উপস্থিত আছেন, এটাও চরম সৌভাগ্য মহারাজের সামনে ভাগবত কথা বলা, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কিছু এদিক ওদিক থাকে। তো যাই হোক, এরপর ভগবান পরীক্ষিতের কি করলেন তখন? পরীক্ষিত তার সমস্ত রাজ্যপাট ছেড়ে, ভেবে দেখুন ভিখারি কিন্তু তার ভিক্ষার বস্ত্র ছেড়ে দিয়ে চলে গেলেন না, তিনি রাজা, সকল রাজ ঐশ্বর্যের অধিকারী, তার মধ্যে বৈরাগ্য ভাব তৈরি হলো। এটি খুব শিক্ষণীয়। একজনের কিছু নেই, সে ছেড়ে দিয়ে সন্ন্যাসী হতে পারে, কিন্তু যার সর্বস্ব আছে সেই সমস্তকে ত্যাগ করে তিনি চলে গেলেন গঙ্গার তীরে। আর তিনি যাবার সাথে সাথে সমস্ত মুনি ঋষিরাও সেখানে গেলেন। তাদের মধ্যে একটা ভাব আছে যে কিভাবে পরীক্ষিত বাঁচায়। পরীক্ষিতকে তো জন্মের সময়ে তার ভগবান বাঁচিয়েছেন, তাহলে এখন কি করে বাঁচানো যায়, সেই রকম একটা ইচ্ছাতে তারাও সেখানে চলে গেলেন। সকলের কাছে আমাদের যা প্রশ্ন, যে এই যে ম্রিয়মাণ আমাদের জীবন তো চলে যাবে, এই জীবনের আমার কর্তব্য কি, মুমূর্ষ জীবের কি কর্তব্য? তার জন্য তো অনেক যাগ যজ্ঞাদি ক্রীড়া এসব আছে। সেই সময় পরীক্ষিতের ভাগ্যে একটি অদ্ভুত ঘটনা করল। শুকদেব তখন সেখান দিয়ে যাচ্ছিলেন, সেখানে তিনি নিয়ে নেমে এলেন। সমস্তই ভগবানের ইচ্ছাধীন। শুকদেব নেমে এসে পরীক্ষিতকে সেই ভাগবত কথা শোনাবেন। আপনারা জানেন সে ভাগবত তো বিশাল একটা মহাসমুদ্র। সে সমুদ্র থেকে চয়ন করে নিয়ে এসে সেটিকে একটা অমৃত কলসে ঢেকেছিলেন এই Ramakrishna Math ও Ramakrishna Mission এর অন্যতম সংঘাধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় মহারাজের এই যে ভাগবত কথা বইটি, এটিকে একটু পড়বার চেষ্টা করবেন। ওই সমস্ত ভাগবতের সংক্ষিপ্ত সার, সমস্ত ভাগবতের অমৃত নির্যাস। আমি মহারাজের শ্রীচরণে আমার প্রণাম জানাই। আর এখানে যে সিদ্ধেশানন্দজি মহারাজ আছেন, যিনি আমাকে উৎসাহিত করেছেন এই ভাগবত কথাকে পাঠ করবার জন্য।
যাক, আমরা দেখছি সেই ভাগবতের দুটো কথা আমরা খুব তাড়াতাড়ি বলছি। একটা আছে অষ্টাঙ্গ যোগের কথা। নারদ মুনি ওই ভগবান শ্রীকৃষ্ণের যিনি খুব প্রিয় ধ্রুব মহারাজকে সেই অষ্টাঙ্গ যোগের কথা বলছেন। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, এইগুলো হলো আমাদের বহিরঙ্গ সাধনা। আমরা প্রত্যেকেই যারা গুরুমন্ত্র পেয়েছি তারা তো এইগুলো করি। তারপরে কি হয়? তারপরে আমরা প্রত্যাহার, ধারণা, ধ্যান আর সমাধি, এটাকে বলা হয় অষ্টাঙ্গ যোগ। আর আমাদের বৈষ্ণব ভক্ত এবং শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে যে নবদা ভক্তি কথা বলা হয়, যেটি প্রহ্লাদকে নারদমুনি বলছেন, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনম অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনম। তার সেবা করা, ঠাকুর এটিকে খুব সুন্দর করে বলেছেন, দেখবেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে আছে, মা যশোদা কৃষ্ণ বিরহে অতিষ্ঠ হয়ে শ্রীমতীর কাছে গেছেন। শ্রীমতী তখন ধ্যানে বলছেন, আমাকে তুমি কি বর চাও বলো। তখন যশোদা বলছেন, কি আর বর দেবে, যদি এই বরই দাও, বলো কায় মনোবাক্যে আমি যেন তার সেবা করতে পারি, তার শ্রীচরণে যেন আমি ভক্তির পূজাকে নৈবেদ্য হিসেবে নিবেদন করতে পারি, আর তার লীলা চিন্তন আমি যেন হৃদয়ে করতে পারি। যেহেতু এটা ভাগবত, আমি আর 5 মিনিট সময় নিয়ে আপনাদের সেই ভগবানের একটি লীলা চিন্তনে ঢুকব। সেই লীলা চিন্তনটা আপনারা সকলেই জানেন, একটা বাৎসল্য প্রেম। আপনারা মায়েরা এত আছেন, বাবারা আছেন, সুতরাং জানেন এই বাৎসল্য প্রেম একটা শিশুর সঙ্গে ভগবানের কীরকম সম্পর্ক তৈরি হয়ে যায়। ছোট্ট কৃষ্ণ বড় হচ্ছেন বৃন্দাবনে, আর ওই প্রতিবেশীরা, মা যশোদার প্রতিবেশীরা প্রতিদিন এসে সেই যশোদার কাছে বলছেন যে তোমার ছেলে আমাদের সব ননি ক্ষীর চুরি করে নিয়ে চলে গেছে। তো যশোদা বিশ্বাস করছে না যে আমার বাড়িতে এত অঢেল আছে, কেন কৃষ্ণ করবেন। আসলে ভগবানের বাৎসল্য লীলা বোঝা খুব মুশকিল, তিনি কিন্তু তাদের আনন্দ দেবার জন্যেই সেটা করছেন। তো যশোদা ভাবলেন, ঠিক আছে, আমার নিশ্চয়ই যারা আমার কাজ টাজ করে তারা নিশ্চয়ই ঠিকমতো করতে পারে না, আমি একদিন চেষ্টা করে দেখি, আমি নিজে ওদের রান্না করে ওই ননি মাখন খাওয়াবো। এইরকম একটা দিন আছে, কিন্তু তার যে সমস্ত লোকেরা আছে তারা তো করতে দেবে না, কারণ তিনি রাজমহিষী। এইরকম একটা দিন এসে গেল, ইন্দ্রের গোবর্ধন পূজার জন্য যখন সবাই চলে গেল, তখন মা যশোদা একটি সকালে ওই রকম একটা ননি ক্ষীর আর কৃষ্ণের ওই লীলা চিন্তন করতে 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 শুরু করলেন ক্ষীর ননির উপায়।
এই মন্থন করবার সময় যশোদার সমস্ত মন নির্বৃত্ত রইল কৃষ্ণের প্রতি, কারণ কৃষ্ণকে তিনি সেবা করবেন। আর ভগবান তো ঘুমিয়ে থাকেন, ভক্ত এসে ভগবানকে ডাকিয়ে তোলেন। ভক্ত না থাকলে যেমন ভগবানও থাকবে না, ভগবান না থাকলে ভক্তও থাকবে না। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, নইলে পরে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। তাই নরলীলা ধারণ করে ভগবান মর্তে আসেন। আর কৃষ্ণ কাঁদতে কাঁদতে মা যশোদাকে বলল, আমার খুব তৃষ্ণা পেয়েছে, তুমি আমার তৃষ্ণা নিবারণ করো। মা যশোদা তখন বাৎসল্য প্রেমে কৃষ্ণকে কোলে তুলে নিল আর মাতৃদুগ্ধ পান করাচ্ছে। ভাবুন, যিনি যোগীদের অধীশ্বর, যোগীরা যাকে আয়ত্ত করতে পারে না, তিনি নেমে এসেছেন নরলীলা ধারণ করে, ঠিক আমাদের গদায়ের মতো। আমরা কামারপুকুরে দেখেছি তো সেই একই জিনিসের পুনরাবৃত্তি। ঠিক তেমনিভাবে যখন তাকে মাতৃদুগ্ধ পান করাচ্ছেন, তখন দেখলো উদ্গুলে উনুনের মধ্যে ওই দুধটা উতলে উঠেছে। তাড়াতাড়ি শ্রীকৃষ্ণকে নামিয়ে দিয়ে সে চলে গেছে সেটাকে নেবার জন্য। আর কৃষ্ণ তখন খুব রেগে গেছেন যে আমি এরকম করছিলাম। সেই কপট রাগে সমস্ত দই ভাণ্ডগুলোকে ভেঙে ফেললো। আমি খুব দ্রুত বলছি, দই ভাণ্ডগুলোকে ভেঙে ফেললো আর দূরে গিয়ে বানরের দলের সঙ্গে তাদেরকে খাওয়াতে লাগলো। মা যশোদা ফিরে এসে দেখলেন যে আরে শ্রীকৃষ্ণ তো সব এইসব করেছে। এটা গোপাল চম্পুতে খুব সুন্দরভাবে বর্ণনা আছে। কৃষ্ণ কপট রাগে তার দুটো চোখের সেই কাজল থেকে অশ্রু পড়ছে আর বলছে, মা তুমি আমাকে মিথ্যেবাদী বলছো, আমি এসব ভাঙিনি, তোমার পায়ের নুপুরের ধ্বনিতে এসব ভেঙে গেছে। যাই হোক, তো যশোদা তখন দেখলো একটা লাঠি নিয়ে সেই বানরদের তাড়াতে গেল, আর শ্রীকৃষ্ণ তখন ভয়ে পালিয়ে যাচ্ছে। কৃষ্ণ তখন ভয়ে পালিয়ে যাচ্ছে। ভেবে দেখুন, যিনি বিশ্ব নিয়ন্তা, যিনি বিশ্বের অধীশ্বর, তিনি ওই মায়ের ভয়ে পালিয়ে যাচ্ছেন। মা দৌড়াচ্ছেন, কৃষ্ণ দৌড়াচ্ছেন। দৌড়াতে দৌড়াতে হঠাৎ যশোদার মনে হলো, আরে ওর তো ওই তুলতুলে পায়ে যদি লেগে যায়। এই ভগবানেই যখন অনুরক্তি আসছে, ভগবানেই যখন ভালোবাসা আসছে, যখন তীব্র ব্যগ্রতা তৈরি হচ্ছে, তখন ভগবান ধরা দিচ্ছেন। তিনি না ধরা দিলে তো তাকে ধরা যায় না। তাই কৃষ্ণ সেই মা যশোদার কাছে ধরা পড়লেন। আর মা যশোদা ভাবলেন যে একেবারে একটু বেঁধে রেখে দিই। কাকে বাঁধবেন? আমরা যে বাঁধবার জন্য আরাত্রিকে বলছি, খণ্ডন ভব বন্ধন, আমার সমস্ত বন্ধনকে খুলে দাও। আর তিনি সেই বিশ্ব নিয়ন্তাকে বাঁধবেন। দড়ি আর কুলোচ্ছে না, একটার পর একটা ছোট্ট হয়ে যাচ্ছে। আসলে এই লীলা চিন্তনগুলো অনেক বড়, আমরা খুব ছোট করে চিন্তন করছি যাতে একটু অন্তত আমরা অনুধ্যান করতে পারি।
বাঁধতে বাঁধতে তিনি যখন বাঁধতে পারছেন না, তখন আবার তিনি সেই ভগবানের শরণাগতি নিচ্ছেন। আর কৃষ্ণ যখন দেখছেন মায়ের খোঁপা খুলে গেছে, মা ঘর মাখত, তখন তিনি ধরা দিলেন, তাকে তিনি তখন বাঁধলেন। ব্রহ্মা বিষ্ণু লক্ষ্মী যা করতে পারেন না, যশোদা বাৎসল্য প্রেমে তাই করলেন। তাই উদ্ধবকে ভগবান বলছেন যে দেখো, এই যাগ যজ্ঞাদি দিয়ে আমাকে পাওয়া যায় না, সেবাধিকার। এই মহারাজ কিছুক্ষণ আগে শুদ্ধা ভক্তির কথা বলছিলেন, ঠাকুর বারবার সেই কথাই বলছেন, মা আমি তোমার শরণাগত, শরণাগত, দেহসুখ চাই না মা, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না, শুধু এই করো তোমার পাদ পদ্মে যেন শুদ্ধা ভক্তি হয়। এই শুদ্ধা ভক্তির অনন্ত নিদর্শন মা যশোদা। তো শ্রীকৃষ্ণকে মেথে দেবার পর কি হলো? আর 2 মিনিট। এটার পর শ্রীকৃষ্ণ ওই উদ্গুলের মধ্যে বাঁধা রইলেন। আর সেখানে ভগবান তো শুধু আসেন ভক্তদের সঙ্গে তার লীলা করবার জন্যে এবং মানুষকে উদ্ধার করবার জন্যে। নলকুবর আর মণিগ্রীব মানে দুই কুবেরের দুই সন্তান, তারা নারদের অভিশাপে দুটো বৃক্ষ হয়েছিল। তো ওই উদ্গুলের মধ্যে দিয়ে যখন যাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, তাদের সেই উদ্গল থেকে ওই দুটো অর্জুন গাছ ভেঙে গিয়ে নলকুবের আর মণিগ্রীবের উদ্ধার হলো। এবং নলকুবের এবং মণিগ্রীব বলছেন, নমো পরম কল্যাণ নমো পরম মঙ্গল বাসুদেবায় শান্তায় যদুনাং পতয়ে নমঃ। আমি আর কি বলছেন যে ভগবান, আমার এই যে মুখটা, এই বাগিন্দ্রিয়, এই বাগিন্দ্রিয় দিয়ে যেন তোমার কথা বলি, আমার এই কান দিয়ে যেন তোমার কথা শুনি, আমার এই চোখ দিয়ে যেন তোমার বিগ্রহ দর্শন করি, আমার এই মন দিয়ে যেন তোমার লীলা চিন্তন করি। এটি করতে করতে আমরা ভগবানের সঙ্গে নিজেকে আবৃত্ত করে ফেলছি। তাই আমরা সব শেষে আবার বলি, এই দেখবেন না আমাদের মাস্টারমশাই এই গোপীগীতা থেকেই তো নিচ্ছেন ভগবানের কথা। ভগবানের প্রতিটি কথাই তো অমৃত সমান না। তব কথা অমৃতম তপ্ত জীবনং কবিভীতং কলশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গিনন্তিতে ভুরিদা জনা। তার কথা শুনলেই আমার মঙ্গল, তার কথা তো পাপনাশক। তাই সেই ভগবান শ্রীকৃষ্ণ যিনি শ্রীরামকৃষ্ণ, আমরা বলি নাম সংকীর্তনং যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমনস্তং নমামি হরিং পরম। যার নাম কীর্তনে সর্বপাপ দূর হয়, যার কথা চিন্তা করলে সর্বদুঃখের নিবৃত্তি হয়, সেই পরমাত্মা পরম হরি শ্রীরামকৃষ্ণ শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করি। আর আমাদের মা বলছেন আমাদের একমাত্র আরাধ্য তো শ্রীরামকৃষ্ণ। তাই ঠাকুরের মন্ত্র বলি, ঠাকুরের প্রণাম মন্ত্র আমরা একসাথে বলে শেষ করি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম অনুকম্পাতীত বিঘ্রং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডম তম রামকৃষ্ণ শিরসা নমাম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম শ্রীরামকৃষ্ণ প্রণমস্তু। আপনাদের সকলকে আমার অত্যন্ত সশ্রদ্ধ প্রণাম জানাই। আর ইউটিউব প্রাণারামের মাধ্যমে যারা দেখছেন তাদের সকলকে আমার প্রণাম জানাই। উপস্থিত যে মঞ্চে দুই মহারাজ আছেন তাদের চরণেও প্রণাম জানাই। আপনাদের সকলকে আমার অনেক কৃতজ্ঞতা।
হাততালিটা বুঝিয়ে দিচ্ছে যে ভাগবতের রস খানিকটা বোধহয় আমরা আস্বাদন করতে পারছি। তো ওই যখন শুরু হচ্ছে সেখানেই বলা হচ্ছে, বলছেন যে পিবত ভগবত রসমালয়ম মুহরিয় রসিকা ভুবি ভাবুকা, অর্থাৎ একটু রসিকজন হতে হবে, একটু ভাবুকজন হতে হবে, নয়তো ভাগবতের রসটাকে আস্বাদন করা যাবে না। তো সেই রসটা খুব স্বল্প সময়ের মধ্যে বৃহৎ রস, কিন্তু সেইটুকু আমাদের মনের মধ্যে সে একটা জায়গা তৈরি করলো, যেখানে আমরা হয়তো একটু ভাগবত কথার পাঠ হচ্ছে বা সেই সম্পর্কিত আলোচিত কোনো বিষয় হচ্ছে, আমরা বোধহয় একটু দাঁড়াবো। আর যে স্বামী গীতানন্দজি কথা বলা হলো, সেই ভাগবত কথা আমাদের স্টলেও ছিল, আপনারা যদি পড়তে চান আমরা সংঘের তরফ থেকে সেটাকে এনে দিতে পারি। আর সুকান্তি রায় স্বল্প পরিসরে আমাদের যেভাবে সমৃদ্ধ করলে অনেক কৃতজ্ঞতা সংঘের তরফ থেকে। এবার আমরা আমাদের দ্বিতীয় বক্তা পূজ্যপাদ স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ, তিনি এবার বলবেন আমাদের সামনে।